চাঁদের মতো একটা সুন্দর মেয়ে পাশে থাকলে গান কিভাবে বলি আমি বুঝতেছি না। এখানে আপনার জন্য মনে হয় আলোকিত হয়ে গেছে।
ঝরা পাতার মৌসুম বলে কোন ঋতুকে?
আমি সিঙ্গেল।
আমি ডাবল।
ডাবল মানে কি?
বউ আছে, গার্লফ্রেন্ড আছে অবশ্যই।
হ্যাঁ,
আমার তো বিয়ের বয়স হয়নি।
তুমি অনেক জ্বালাও আমাকে, খুব জ্বালায়ও না, বুঝছো?
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
আমার খাঁচা শূন্য করে পাখি গেল কোথায় উড়ে। ভাইয়ার গার্লফ্রেন্ড মানে আমার বোন।
বাংলাদেশের কোন ঋতুতে সবচেয়ে বেশি ধান কাটা হয়?
বর্ষা, বর্ষা মানে গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে হয় নাই।
রাস্তা দিয়ে হাঁটছিলাম একা একা, হঠাৎ এক সুরঞ্জনার সাথে হলো আমার দেখা।
কক্সবাজার দরজার সর তারু দিফান।
Hello everyone, this is me Raisa Sultana. Welcome back to another episode of Hajar Takar Proshno. Viewers, আজ কিন্তু আমরা আছি বসুন্ধরা শপিং কমপ্লেক্স এবং এখান থেকেই আমরা খুঁজে নেব আমাদের হাজার টাকা প্রশ্নের বিজয়ীকে। সো চলুন খুঁজে নেওয়া যাক আমাদের বিজয়ীকে। কি নাম আপনার?
রাজু শেখ।
ওকে, রাজু শেখ। গান গাইতে পারেন?
না।
কি করতে পারেন?
পারি।
কি পারেন বলেন? এমনি কি পারেন?
এমনি তো এমনি গান করতে পারি না।
আচ্ছা, ওকে ফাইন। তাহলে আমি আপনাকে দশটা প্রশ্ন করবো, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে হাজার টাকা আপনার, আর যদি একটাও ভুল উত্তর দেন তাহলে কিন্তু টাকা পাবেন না। আর আমি যেটা দিব এটা ব্যাক নিয়ে নিব, বাট আপনার জন্য গিফট আছে। সো আমি কোশ্চেনে যাব।
বলেন।
হিমালয়ের কন্যা বলা হয় কোন জেলাকে?
হিমালয়ের কন্যা।
কন্যা।
চট্টগ্রাম।
নো, বাদ, সরি। Okay, thank you. আমরা আমাদের ওখান থেকে আপনার চকলেট নিয়ে নেবেন, ঠিক আছে? Thank you so much. গান গাইতে পারেন?
পারি মোটামুটি।
আচ্ছা, ওকে ফাইন, আমাকে একটা গান শোনান।
अगर तुम साथ हो मेरे नजरों में तेरे सपने, तेरे सपनों में नाराजी, मुझे लगता एक बात दिल की होती लफ्जों की धोखेबाजी, तुम साथ हो या ना हो क्या फर्क है।
ক্যামেরার দিকে। Okay, thank you so much. আপনি?
আমি গান গাইতে পারি।
তাহলে নাচতে পারেন? কি করতে পারেন? আমি আপনাদের দশটা প্রশ্ন করবো, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে হাজার টাকা আপনাদের।
টাকার দরকার নাই।
কি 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 আরেকবার বলুন।
টাকার দরকার নাই।
কি দরকার?
কোনো কিছু দরকার নাই।
গেম খেলবেন না?
না না, সরি।
Okay, thank you. সবাই কি সিঙ্গেল?
আমি সিঙ্গেল।
আমি ডাবল।
ডাবল মানে কি?
ডাবল মানে বিবাহিত।
ডাবল মানে বিবাহিত। আমি ভাবলাম আবার দুইজন আছে কিনা।
না না, জি, একজন।
একজন আছে? বউ আছে? গার্লফ্রেন্ড আছে?
না না, গার্লফ্রেন্ড কেন থাকবে?
হ্যাঁ, বউ আছে, গার্লফ্রেন্ড আছে অবশ্যই।
হ্যাঁ,
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
আল্লাহ, এটা টিভিতে যাবে, মানে এটা টিভি দীপ্ততে যাবে।
হ্যাঁ অবশ্যই বিয়ে শাদী।
বউ আছে, গার্লফ্রেন্ড আছে?
না না, আমার আমার বউ একটাই, আমি এক একটাই আর কি, ডাবল।
আচ্ছা, ভাবিকে কিছু বলতে চান?
ভাবিকে কিছু বলতে চাই না, কিন্তু আমি একটা গান শোনাইতে চাই।
ওকে, শোনান।
সেটা হচ্ছে কি, আমার এক বন্ধুর লেখা গানটা।
আচ্ছা,
আমার খাঁচা শূন্য করে পাখি গেল কোথায় উড়ে, কার বুকেতে বাঁধলি বাসা কার আপন করে, পাখি রে ও পাখি রে, কার বুকেতে বাঁধলি বাসা কার আপন করে, এ আদর দিয়া যতন করে পুষলাম পাখি তরে, সবই ভুলে উড়াল দিলি আমায় একা করে, পাখি রে ও পাখি রে, কার বুকেতে বাঁধলি বাসা কারে আপন করে। আর গাইবো নাকি?
ওয়াও। সো ভাইয়া, আমরা এখন কোশ্চেন পর্বে যাব।
ধন্যবাদ। কোশ্চেন
এশিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ কোনটি?
জি,
এশিয়া মহাদেশের মধ্যে মালদ্বীপ।
কংগ্রাচুলেশনস। আমেরিকার সবচেয়ে বড় পর্বতমালা কোনটি?
আমেরিকা। হিন্টস দেওয়া যাবে?
হিন্টস, কোনো হিন্টস আছে?
আমেরিকার হিংস দিব, একটু চিন্তা করেন, কি বলে নামটার মধ্যে একটা গুন্ডা গুন্ডা ব্যাপার আছে।
হ্যাঁ, হিন্টস দেন। গুন্ডা গুন্ডা।
হ্যাঁ, আমাদের কাউন্ট ডাউনে যেতে হবে ভাইয়া। Five four,
pass.
ওকে, পাস করে ফেলছে। বাট ভাইয়া এত সুন্দর গান করেছে, ভাইয়ার জন্য আমার পক্ষ থেকে একটু গিফট আছে, চকলেট আছে। চকলেটটা প্লিজ।
আমি আর একটা ছন্দ শোনাইতে চাই।
ওকে, শুনবো আমরা ভাইয়া, ফ্রেন্ডদেরকে দেন।
অবশ্যই।
ওকে ওকে ভাইয়া আর একটা ছন্দ শোনাতে চাই আমাদের।
রাস্তা দিয়ে হাঁটছিলাম একা একা, হঠাৎ এক সুরঞ্জনার সাথে হলো আমার দেখা। সুরঞ্জনাকে আমি দেখলাম, তাকিয়েছিলাম তার মুখের দিকে, সে আমার দিকে তাকালো, আমি তার দিকে তাকালাম, সে আমার দিকে তাকিয়ে মুচকে একটা হাসি দিল। ওহো, সেই হাসি দেখে আমিও পাগল হইলাম। প্রতিদিন যা দাঁড়িয়ে থাকতাম সেই রাস্তার ধারে, সে কখন আসিবে আমায় দেখিবে, মুচকে একটা হাসি দিবে। আহা, এই তো সেদিনের কথা। কিন্তু কতটা বছর কেটে গেল, তার সাথে হয় না আমার দেখা। যেখানেই থাকুক ভালো থাকুক প্রিয় মানুষ, এই প্রার্থনাই করি।
Thank you সো মাচ.
ধন্যবাদ,
মানে ও মাই গড, একদম এখানে গেলে মানে এসে লাগছে। Thank you so much ভাই, আপনাদের সাথে কথা বলে খুবই ভালো লেগেছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
কোন কবির ছদ্মনাম ধূমকেতু ছিল?
এগুলো তো টাফ কোয়েশ্চেন, বাংলা সাহিত্য কোয়েশ্চেন, ফিজিক্স, ম্যাথ।
অপশন
না, অপশন নাই। না, অপশন দিলে তো হলো না ব্যাপারটা।
উনি মুখ দিয়ে অপশন বললে আমি।
খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয় কবি
কবি নজরুল ইসলাম, কাজী নজরুল
আপনার।
জসিমউদ্দিন।
ইসলাম, কাজী নজরুল ইসলাম হওয়া সম্ভব।
ওকে ফাইন, আপনারা একটা অ্যান্সার লক করেন, আমি ফাইভ কাউন্ট ডাউন করব।
কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল।
কংগ্রাচুলেশনস, আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা। আমি নেক্সট কোশ্চেনে যাব। আফ্রিকার দীর্ঘতম নদীর নাম কি?
কাউন্টডাউনে যাব।
জেনারেল নলেজ আর এগুলো তো ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি এগুলো question.
Five four three two one and zero.
Skip. Skip.
Extremely sorry, টাকাটা আমাদের ব্যাক নিতে হবে, বাট আপনাদের জন্য গিফট আছে।
কি গিফট আছে?
কি কি গিফট চান আপনি তাই বলেন। দাঁড়িয়ে এরকম এরকম করতেছেন কেন? কি গিফট চান?
ভালো গিফট চাই।
কি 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 ভালো গিফট চান?
ডল।
ডল, লাবুবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাংলাদেশে এখন খুব। আচ্ছা দাঁড়ান একটু বাবা, এরকম এরকম করলে আমি কি আপনাকে ক্যামেরা কেমনে ধরবো? আপনি কি খুব ছটফটে?
আচ্ছা পরে বলি।
আর চলে গেছে। হ্যালো হ্যালো, কেমন আছেন?
Hello,
আলহামদুলিল্লাহ গুড।
সিঙ্গেল নাকি মিঙ্গেল?
মিঙ্গেল।
মিঙ্গেল Same, yes.
দুইজনই মিঙ্গেল। ও মাই গড, এই ছবি যদি আজকে তার বউ বা গার্লফ্রেন্ডের কাছে যায় তাহলে কি হবে?
কিছু হবে না
ফায়ার হবে, ফায়ার।
ফায়ার হবে। Okay fine. আপনাদের জেনারেল নলেজ সম্পর্কে আইডিয়া কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি।
বাংলাদেশ কোন ঋতুতে সবচেয়ে বেশি সবুজ হয়ে ওঠে?
ষড় ঋতুতে বাংলাদেশ বসন্তকালে সবচেয়ে থেকে বেশি সবুজ হয়। ফুলে ফুলে।
কি একটা উত্তর দিতে হবে, সবগুলো বলে।
হেমন্তে, হেমন্ত,
এক্সট্রিমলি সরি, একটা সঠিক উত্তর দিতে হবে।
বর্ষাকালে, হ্যাঁ বর্ষাকাল,
শরৎকালে, শরৎকাল,
বর্ষাকাল,
আচ্ছা, আপনারা যেহেতু টিম হিসেবে খেলতেছেন, সো একটা অ্যান্সার আপনাদেরকে ফিক্সড করতে হবে, কারণ আপনারা ইন্ডিভিজুয়ালি খেলতেছেন না, টিম হিসেবে খেলতেছেন। সো ফাইভ কাউন্টডাউন করবো, এর মধ্যে দুইজন ডিসকাস করে নেন কোন উত্তরটা আপনারা দিতে চান। ওকে ওকে ওকে।
ও
আবার বলছি, বাংলাদেশের কোন ঋতুতে সবচেয়ে বেশি সবুজ হয়ে ওঠে?
বর্ষাকাল।
Five four three two one and zero.
বর্ষাকাল। yes, লক, বর্ষাকাল।
Congratulations!
Thank you.
আচ্ছা, বললেন কিভাবে? আমার এক্সপ্রেশন দেখে?
না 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 না,
ওকে, আফ্রিকার দীর্ঘতম নদী কোনটি? আমি আবারও কাউন্টডাউনে যাব। Five four three two one and zero.
না, অ্যাকচুয়ালি সবাই জানা না। শহর হলে ঠিক আছিল।
We are extremely sorry ভাইয়া, টাকাটা ব্যাক নিতে হচ্ছে, but আপনার সাথে কথা বলে খুবই ভালো লেগেছে।
thank you,
সো এই Chocolate আপনার জন্য।
thank you.
Thank you so much.
Thank you. আর ছবিটা কিন্তু হোয়াটসঅ্যাপে আমি নিব। ভালো আছি। এই যে ছবি তুললাম আর তুললাম, মানে চাইলাম আর তুললাম।
হ্যাঁ, জি না,
গার্লফ্রেন্ড নাই? ছবি কার?
ছবি আমার।
ও আচ্ছা আচ্ছা, গার্লফ্রেন্ড নাই, বউ নাই?
জি না, না, জি একটু একটু, জি বেশি না, অল্প।
আপনি কি নার্ভাস নাকি লজ্জা পাচ্ছেন? একটু। কতটুকু? দূরে যাচ্ছেন কেন? ছবি তো এতক্ষণ তুললেন খুব সুন্দর এরকম করে হেলান দিয়ে, এখন দূরে যাচ্ছেন কেন?
হুম, জি বলেন।
বাংলাদেশের কোন ঋতুতে সবচেয়ে বেশি ধান কাটা হয়?
কোন ঋতু?
আমরা কাউন্ট ডাউনে যাব। Five, four, three, two.
জি, পারবো না।
Hello, hello, hi, আমি আমি Deepto TV থেকে আসছি।
Hello, আপনি কি করেন? আম, কি বলবো
কি বলতে চাও? আসো তুমি, আসো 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 আসো। কি বলতে চাও তুমি?
আমি কি বলবো আর?
কি বলতে চাও তুমি? যে ওখান থেকে আমাকে দেখে আসলা, কি মনে করে আসলা?
হ্যাঁ, ভাবলাম আমি একজন খবরের রিপোর্টার।
আচ্ছা, ওকে ফাইন। রিপোর্টার হলে তুমি কি বলতে চাও বলো তো?
বলতে চাই যে আজকে কোন কোন দুর্ঘটনা ঘটেছে,
আচ্ছা বলো, একটু বলো।
মানে আজকে কোন কোন দুর্ঘটনা ঘটেছে এটা একটু জানতে চেতাম।
ও আমার কাছে জানতে চেতে, এটার জন্য তো তোমাকে টিভি দেখতে হবে।
ও আচ্ছা, এটা উম, না আর নাই, কথা নাই, আর কথা নাই, কিন্তু thank you.
আর কিছু বলতে চাও? হ্যাঁ, ও আর কথা নাই, thank you. মানে ও খুবই স্মার্ট, ও আমার কাছে আসলো, এই আপনি কি করতে আসছেন, কেন আসছেন, ও চলে গেছে। হ্যালো,
হ্যাঁ,
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে এসেছেন?
আমি ঢাকাতেই।
ঢাকা।
ওকে, এটা ভাবি, ভাবির নাম কি?
ফারহানা।
আপনার নাম?
মিলন।
তোমার নাম কি?
আশিয়াত।
আরে দুইজন খুব সুন্দর করে বাবুর ছবি তুলছিলেন।
জি।
ঘুরতে এসেছেন নাকি শপিং?
শপিং করতে আসছিলাম, ঘুরতে আসছিলাম।
ওকে ভাইয়া, ঘুরতে আসছেন। ওকে, আফ্রিকার দীর্ঘতম নদী কোনটি?
পারবা তুমি?
ওকে, একটা রঙের সাথে মিল আছে এই নদীর নামে।
আহ, না, sorry.
Okay, thank you so much, thank you.
Neel নদ।
নীলনদ।
Okay, congratulations uncle, sorry আপু। ওকে যেহেতু ভাইয়াটাকে আঙ্কেল আর আন্টি বলতেই পারি, সো ও কিন্তু অ্যান্সার দিয়ে ফেলছে।
জি,
This is for you.
Thank you.
আচ্ছা, গেমসের রুল ওয়াইজ যেহেতু আপনারা উত্তর দিতে পেরেছেন, একশো টাকা আপনাদের। ওকে, টাকাটা না দিয়ে। আচ্ছা, ওকে, কোন
Thank you.
thank you.
গাছটি মরুভূমিকে টিকিয়ে রাখার প্রতীক হিসেবে পরিচিত?
কোন গাছটি?
কোন গাছটি মরুভূমিকে টিকিয়ে রাখার প্রতীক, মরুভূমিতে টিকে থাকে?
ক্যাটরাস। ক্যাটরাস।
খেজুর গাছ। খেজুর গাছ।
কংগ্রাচুলেশন। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাব। কোন কবির ছদ্মনাম ধূমকেতু ছিল?
Kazi Nazrul Islam.
Congratulations, oh my god. Okay, আরেকটা চকলেট দিতে হবে। আর this is for you.
Thank you বলো।
বাংলাদেশের কোন ঋতুতে সবচেয়ে বেশি ধান কাটা হয়?
গ্রীষ্ম।
Hemanta.
Congratulations, congratulations. ওকে, ঝরা পাতার মৌসুম বলা হয় কোন ঋতুকে? না না, ও বলতে পারবে।
শরৎ। শরৎ।
না না, আরেকটা চান্স আমি তোমাকে দিব, যেহেতু তুমি দুইটা সঠিক উত্তর দিছো, আরেকটা চান্স আমি তোমাকে দিব। ঝরা পাতার মৌসুম বলা হয় কোন ঋতুতে? তোমার নাম কি?
মার্শিয়াত।
হুম, ওকে, একটু চিন্তা করো।
মার্শিয়াত। গ্রীষ্ম।
তো আমরা এখন কাউন্টডাউনে যাব।
শীতকালে।
ওকে, শীতকাল। Five four three two.
Hemanta. শীত। হেমন্ত।
Congratulations, ও আবারও সঠিক উত্তর দিছে।
তুই কেমনে পাইলা?
তুমি কেমনে জানো?
আমরা খুঁজতেছি।
আমরা ও তারা দুজন শীতকাল বলতেছে, ও বলতেছে হেমন্ত। কংগ্রাচুলেশনস, ওকে আমি টাকাটা না দিই, ওর জন্য আরো চকলেট গিফট থাকবে। ওকে, হিমালয়ের কন্যা বলা হয় কোন জেলাকে?
পঞ্চগড়।
কংগ্রাচুলেশনস। শরৎকাল সাধারণত বাংলা কোন কোন মাসে পড়ে? শরৎকাল কোন কোন মাসে পড়ে?
জুলাই।
না, জুলাই না, বাংলা কোন কোন মাসে পড়ে? জানুয়ারি, ফেব্রুয়ারি না। না, আমি কাউন্টডাউনে যাব, তার মধ্যে উত্তর বলতে হবে, ঠিক আছে? না, দুইটা দুইটা।
ভাদ্র আশ্বিন। ভাদ্র আশ্বিন।
কংগ্রাচুলেশনস।
ভাদ্র আশ্বিন।
ওকে, বাংলাদেশের কোন ঋতুতে সবচেয়ে বেশি সবুজ হয়ে ওঠে? বাংলাদেশ কোন ঋতুতে সবচেয়ে বেশি সবুজ হয়ে ওঠে?
বসন্ত।
বসন্ত।
বাংলাদেশ কোন ঋতুতে সবচেয়ে বেশি সবুজ হয়ে ওঠে? কাউন্টডাউনে যেতে হবে। Five four
হেমন্ত। হেমন্ত।
three
শীত।
two one and zero.
সবগুলো বলতে হবে না।
Games over. Aunty টাকাটা নিয়ে নিতে হচ্ছে। We are extremely sorry, but ও খুবই, ওর জন্য আরো চকলেট আছে। This is for you. Gift কিনেছেন কার জন্য?
এটা আমার আপুর বোনের জন্য আর কি, মানে আমার বোনের জন্য।
আপুর? ও আচ্ছা, বোনের জন্য। ওকে, ক্যামেরার দিকে।
ও আচ্ছা, ক্যামেরা।
ওকে, আচ্ছা, গান গাইতে পারেন?
হ্যাঁ, উম, না মোটামুটি।
আচ্ছা, মোটামুটি তাহলে একটা গান শোনান।
কি গান শোনাবো?
কি গান গাইতে চান?
আমার থেকে ভালো শাকিল ভাই পারবে।
আচ্ছা, দুইজন একটু এই পাশে আসেন, একসাথে গান গান তাহলে দুইজন।
হ্যাঁ প্লিজ প্লিজ শাকিল ভাই গান আপনি ধরেন।
ওকে ফাইন, দুইজন একটু গান গান।
অ্যাকচুয়ালি মানে এরকম চাঁদের মতো একটা সুন্দর মেয়ে পাশে থাকলে গান কিভাবে বলি আমি বুঝতেছি না।
তাহলে কি বলতে চান?
তাহলে ভাই আপনি পাশে থাকেন
তাহলে কি বলতে চান?
না না না, it's okay.
কি বলতে চান?
আমার আসলে স্পিচলেস হয়ে গেছে।
কেন ভাই?
কেন?
বললাম তো আজকে পূর্ণিমা, মানে এখানে আপনার জন্য মনে হয় আলোকিত হয়ে গেছে।
হ্যাঁ
ও বাবা, আমার সাথে কিন্তু ফ্লার্ট করতেছে। গার্লফ্রেন্ড নাই?
আসলেই মানে
গার্লফ্রেন্ড আসলে না, গার্লফ্রেন্ড নাই আপাতত, কিছু নাই।
গার্লফ্রেন্ড নাই? বউ? হ্যাঁ, গার্লফ্রেন্ড আছে?
আমার আছে, হ্যাঁ আমার বউ আছে।
আর আপনার ভাবিকে কিছু বলতে চান?
না, কিছুই নাই।
একটু আরে আগান একটু বাবা, কি বলতে চান?
বলছি তো তুমি অনেক জ্বালাও আমাকে, খুব জ্বালায়ও না বুঝছো?
আজকে বাসায় গেলে খবর আছে।
আর গিফট কি সত্যি সত্যি বোনের জন্য কিনছেন নাকি ক্যামেরায় ধরা খেয়ে যাবেন দেখে?
না না, বোনের জন্য।
সত্যি তো ফেসে গেলেন না তো?
সত্যি। না, ফেসে যায়নি, একদম সত্যি।
মানে ভাবি দেখবে দেখে এখন বোনের জন্য টিভিতে দেখবে।
না, ও দেখবে না, কিভাবে দেখবে? ও টিভি।
ওকে, ধরা খেয়ে গেছে, এই ধরা খেয়ে গেছে। গিফট কিন্তু বোনের জন্য কিনে নাই,
না না, সত্যি কিনছি বোনের জন্য। আমার মানে ভাইয়ার গার্লফ্রেন্ড মানে আমার বোন।
তুমি আর পেঁচায়ও না, তুমি আর পেঁচায়ও না, এটা এটা যাবে
পেঁচায় যাচ্ছে। গিফট তাহলে কেনা হয়েছে অন্য কারোর জন্য, এখন ক্যামেরার সামনে ধরা খেয়ে গেছে।
না না না,
আর পেঁচায়ও না এটা। যাই হোক, ওরে এবার মতো সেভ করে দেন আর।
ওকে ওকে, আমি এখন কোশ্চেনের পর্বে যাব, ঠিক আছে?
আচ্ছা,
আফ্রিকার দীর্ঘতম নদী কোনটি?
আফ্রিকা দিয়ে তো নীলনদ না?
নীল নদ।
হ্যাঁ, মেবি নীলনদ,
হ্যাঁ, নীল নদ।
কংগ্রাচুলেশনস।
রাইট?
হ্যাঁ, আচ্ছা একটু কাছে আগান আপনারা দুজন।
ও আবার এটার জন্য আমার গিফট মানি, মানে প্রাইজ মানিও আছে।
আপনার কাছে যাবো একবারে।
হ্যাঁ, প্রাইজ মানি আছে, বাট আপনি যদি বাকি নয়টা প্রশ্নের উত্তর না দিতে পারেন সেক্ষেত্রে আমি সব টাকা ব্যাক নিয়ে দিব, বাট আপনাদের জন্য চকলেট আছে।
ওয়াও, কেন চকলেট কেন খাবো আমরা?
এটা আমাদের
জুস খাই,
আমরা তো অ্যাকচুয়ালি বড় হয়ে গেছি, চকলেট খাওয়ার বয়স তো নাই।
তাহলে কি খাইতে চান?
মানে কি খাইতে চাই
জুস খেতে পারি।
জুস খাইতে পারেন। ওকে ফাইন।
আপনিও চাইলে পারেন আমাদের সাথে খেতে, সমস্যা নেই।
আপনারা খাওয়াবেন নাকি আমি খাওয়াবো?
আপনি খাওয়াবেন।
আমি খাওয়াবো। কেন?
হ্যাঁ অবশ্যই, কারণ আমার ছোট ভাই না আমি আপনার, আর ভাইয়া তো আপনার এজেরই হবে নাকি, রাইট?
হয়েছে তাতে কি হয়েছে?
মানে আমি, আপনি আমার ছোট ভাই, সে আমার ছোট ভাই, বড় আদরের ছোট ভাই।
হ্যাঁ, হইতে পারি না। আমার আমার আপু অনেক দেখতে অনেক সুন্দর, সত্যি আসলে অনেক সুন্দর।
আপনি যে ধরাটা খাইছেন, এই যে গিফট কিনছেন।
কোথায়? না, হ্যাঁ আমরা আরো জিতবো
একশো টাকা অলমোস্ট পাই গেছি কিন্তু।
ওকে ফাইন, আমি নেক্সট কোশ্চেনে যাব।
ইনশাল্লাহ।
ওকে,
কোন গাছটি মরুভূমিকে টিকিয়ে রাখার প্রতীক হিসেবে পরিচিত?
মরুভূমিকে, এটা হচ্ছে খেজুর গাছ, সবাই জানে
আপনি জানেন না তো?
খেজুর গাছই তো।
কংগ্রাচুলেশনস।
ভাই আপনি এভাবে জব জিতে নিচ্ছেন কেন বুঝলাম না।
এটা তো একদম ইজি।
হিমালয়ের কন্যা বলা হয় কোন জেলাকে?
হিমালয় কন্যা কোন জেলাকে? চিটাগাং জেলাকেই তো বলা হয়।
ওহো, হয় নাই। আমরা কাউন্টডাউনে যাব, কাউন্টডাউনে যাব।
খুলনা।
Five four three two
Himalaya কন্যা, হিমালয় কন্যা কোন জেলা? Noakhali.
না, নাই তো।
one and zero. We are extremely sorry, আমাদের টাকাটা ব্যাক নিতে হবে, বাট আপনাদের জন্য গিফট আছে। এখন বলি ঘটনা, এরা তো বুঝে নাই আমার কাছে যে অনেক কোশ্চেন আছে, ওখানে দাঁড়ায় দাঁড়ায় সব শুনছে দুষ্টু লোকরা, সব শুনছে আমার কাছে যে
ও সো স্যাড। একদম একদম না, একদম
এক
অনেক কোশ্চেন আছে।
না।
আমরা সব পারি আসলে, এটা ভুলে গেলাম কিভাবে যেন।
আচ্ছা আচ্ছা, একটা গান শুনবো, লাস্ট একটা গান শুনবো।
ভাই প্লিজ একটা গান।
হুম, আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপালের কালো তিল পড়বে চোখে, ফুটবে তখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে।
Wow nice,
ওকে, আপনাকে ডেডিকেশন করে গেলাম আর কি।
Okay, thank you so much. জন্য this is for you.
thank you. এটা আমার এটা আমার ওয়াইফের জন্য ডেডিকেটেড করে নিলাম আমি।
গিফট।
মানে এখন পাম দিচ্ছে, গিফট কিনছে অন্য কারোর জন্য, ধরা খেয়ে গেছে।
আমি বাসায় নিয়ে যাবো, বাসায় নিয়ে যাবো, সত্যি প্রমিস।
আর গিফট কাকে দিবেন?
এটা ভাইয়ার,
এটা আপনার জন্য, আমি আপনাকে করে ফেললাম চকলেট।
না, আমি এটা নিব না, আমি এটা দিছি না।
কেন উনি চকলেট খায় না?
ও আচ্ছা আচ্ছা, চকলেট খায় না, আমিও চকলেট খাই না।
উনি চকলেট খায় না।
আচ্ছা okay fine, gift is gift.
Asia মহাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ কোনটি?
মালদ্বীপ।
কংগ্রাচুলেশনস।
এটা কি পুরস্কার হিসেবে পাইছি যে?
না, এটা আপনি বাকি নয়টা প্রশ্নের উত্তর সঠিক দিতে হবে, নাহলে আমরা টাকাটা ব্যাক নিয়ে নিব।
তাই এটা তো তাহলে বেশি হয়ে যাবে।
হ্যাঁ,
একটা একটা করে করবো, একটা একটা করে আপনি।
বাট আপনারা যদি পার্টিসিপেট করেছেন আপনাদের জন্য গিফট আছে।
আচ্ছা শিওর,
আচ্ছা, আমেরিকার সবচেয়ে বড় পর্বতমালা কোনটি?
কোনটি? এটা অপশন আছে কি?
অপশন দেওয়া যাবে?
আমরা কাউন্টডাউনে যাব। Five, four, three, two, one and zero.
আমেরিকার সবচাইতে বড় পর্বতমালা না না জানা নেই। নেক্সট কোনো question?
টাকাটা ব্যাক নিতে হবে।
হবে না।
আপনাদের জন্য গিফট আছে, বাট আমরা লাস্টে একটা গান শুনতে চাই।
কক্সবাজার দরজার সর তারু অদিফান, বালুর সরতে ঢেউ কেলি যার, হত গম গম লার সনা, কত সুন্দর লার। ধন্যবাদ।
বাংলাদেশের কোন ঋতুতে সবচেয়ে বেশি ধান কাটা হয়?
গ্রীষ্ম। Then I'm wrong.
Then I'm wrong. কাউন্টডাউনে যাবো আমরা। Okay, five,
Isn't there any option?
four, three, two, one and zero.
Uh, I don't know. I don't know really.
Okay, thank you so much. Hello, কথা বলবেন না? তাহলে আমার ছবিটা ডিলিট করে দিন। বাংলাদেশের কোন ঋতুতে সবচেয়ে বেশি ধান কাটা হয়?
কোন ঋতুতে? এই যে গ্রীষ্ম, বর্ষা, বর্ষা মানে গ্রীষ্মকালে।
গ্রীষ্মকালে
হয় নাই?
মিলেমিশে আনসার দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, আপনারা টিম।
আচ্ছা, এটা সম্ভবত হেমন্ত।
কংগ্রাচুলেশনস, আপনারা টিম, আপনারা সবাই মিলে আনসার দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, thank you. Next.
কোন গাছটি মরুভূমিকে টিকিয়ে রাখার প্রতীক হিসেবে পরিচিত?
খেজুর গাছ।
কংগ্রাচুলেশনস।
হ্যাঁ, আরো একটা দিয়ে নেন। আচ্ছা, নেক্সট।
ঝরা পাতার মৌসুম বলা হয় কোন ঋতুকে?
শীতকালকে, সরি,
কোন ঋতুকে?
বসন্ত।
বসন্ত।
লাস্ট এটাই নিব।
আচ্ছা, wait,
Wrong answer, extremely sorry. টাকাটা ব্যাক নিতে হচ্ছে, বাট আপনাদের
শরৎ।
নিয়ে নেন, বাট এটা সঠিক আনসার।
জন্য গিফট আছে।
এটা কি আমরা ইউটিউব চ্যানেলে পাবো নাকি?
সব জায়গায় পাবেন দীপ্ত টিভির পেজে।
ধন্যবাদ।
আচ্ছা, এখানে সিঙ্গেল কে কে?
আমরা তিনজনই সিঙ্গেল।
তাই?
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা, কেমন পাত্রী পছন্দ? তিনজনই? আপনি মিথ্যা কথা বললেন কেন?
ম্যারেজ তো আমরা দাওয়াত পাই না, এই জন্য দাওয়াত পাইলে তো।
Married না আনম্যারিড?
আমি ম্যারিড।
আমি আনম্যারিড, আমার তো বিয়ের বয়স হয়নি।
আমি আনম্যারিড।
ওকে, আচ্ছা, বিয়ে দাওয়াত দেননি কেন ফ্রেন্ডদেরকে?
না, তখন যোগাযোগ ছিল না।
ও আচ্ছা, ওকে ফাইন, তাহলে এখন একটা ট্রিট দিয়ে দিন, ঠিক আছে?
ওকে।
তো আমরা এখন আপনাদের কোশ্চেন করবো, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে এই হাজার টাকা আপনাদের।
ওকে।
ওকে, ঝরা পাতার মৌসুম বলে কোন ঋতুকে?
হেমন্ত।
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 কংগ্রাচুলেশনস।
ও, thank you.
বাংলাদেশের কোন ঋতুতে সবচেয়ে বেশি ধান কাটা হয়?
হেমন্ত।
হেমন্ত। হেমন্ত।
কংগ্রাচুলেশনস। মানে আপনারা কি জাস্ট হেমন্ত বলতেছেন নাকি জানেন? আফ্রিকার দীর্ঘতম নদী কোনটি?
নীলনদ।
নীলনদ।
Wow, congratulations. হিমালয়ের কন্যা বলা হয় কোন জেলাকে?
পঞ্চগড়।
আহ, পঞ্চগড়।
মানে একটু ক্লু দিব বা কি একদম।
না, এটা নর্মালি আমরা জানি।
কংগ্রাচুলেশনস। কোন কবির ছদ্মনাম ধূমকেতু?
কাজী নজরুল ইসলাম।
কোন?
কংগ্রাচুলেশনস, আপনারা তো দারুণ ট্যালেন্টেড,
কয়টা বলতেছিস?
আপনারা তো দারুণ ট্যালেন্টেড।
Thank you.
শরৎকাল সাধারণত বাংলা কোন কোন মাসে পড়ে?
ভাদ্র আশ্বিন।
জি জি জি, Congratulations.
ভাদ্র আশ্বিন।
Okay, আচ্ছা, কোন ঋতুকে নবান্ন উৎসব পালন করা হয়?
Thank you.
কোন ঋতুতে নবান্ন উৎসব পালন?
Hemanta.
Hemanta.
তাই আপনার ফোন
হ্যাঁ, ইয়েস।
আমি জানি না, আমি জানি না।
কই? উনি ফোন না ছাড়া কিছু জানে না। কংগ্রাচুলেশনস। উনি শুটের মাঝখানে একটু পর পর ফোন বের করতেছে। আপনার ফোনে কি আছে?
আমার ফোনে আছে ইম্পর্টেন্ট কিছু আছে
গার্লফ্রেন্ড আছে।
আর আপনারা বলেন আপনাদের ফ্রেন্ড কি করছে? আমি যে এখানে দাঁড়াইছিলাম, আমার এটা যে ছবি তুলতে চাইছে, চাই নাই?
না না না, চাই না এটা। না না, কখনো।
আচ্ছা, আপনারা গান গাইতে পারেন কে?
স্যার।
গান তো সবাই পারে, কিন্তু এখানে তো গাওয়ার মতো
না না না, আমি পারি না।
আস্তে আস্তে আস্তে।
কি গান শোনাবো গো বন্ধু, কোনো গানের কথাই মনে পড়তেছে না।
আচ্ছা, তাহলে আমি আরেকটা কোশ্চেন করি, ততক্ষণ একটা গানের কথা ভাবেন, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের কোন বাংলাদেশ কোন ঋতুতে সবচেয়ে বেশি সবুজ হয়ে ওঠে?
বর্ষা।
নো
কি শুনি না।
বর্ষা।
নো,
কংগ্রাচুলেশনস। এই টাকার ভাগ কিন্তু ওনাকে দিবেন।
আচ্ছা।
আপনি নো বললেন এত কনফিডেন্সলি কিভাবে?
বর্ষাকালে তো চারিদিকে আরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখনই তো
আচ্ছা, কোন গাছটি মরুভূমিকে টিকিয়ে রাখার প্রতীক হিসেবে পরিচিত?
খেজুর গাছ, খেজুর গাছ মরুভূমিতে প্রচুর পরিমাণে খেজুর গাছই থাকে, আর কোনো কিছু নাই।
কংগ্রাচুলেশনস। ওকে, এখন আমাকে একটা গান শোনাতেই হবে, তারপর আমি কোশ্চেন করব এবং আপনারা জিতে গেলে টাকাটা দিয়ে দিব। এখন একটা গান শোনাতেই হবে।
ভাই গান তো আমি গাইতে পারি না।
বলেন যে, মনে করেন যে আপনার ওয়াইফ একটা গান শুনতে চাচ্ছে।
ওকে, আমি আরেকটা কোশ্চেন করি, তারপরে গান। ওকে ওকে, এশিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ কোনটি?
ভুটান,
অনেকে হানিমুনে যায় কাছাকাছি।
নেপাল।
মালদ্বীপ।
কংগ্রাচুলেশনস। তো ভিউয়ার্স, আমরা পেয়ে গেছি আমাদের হাজার টাকা প্রশ্নের আজকের বিজয়ী টিমকে।
Thank you, thank
ওকে, এখন তো একটা গান আমি মানে শুনতেই পারি। এই এখন আর যদি দেরি করেন আমি,
এখন যে লাস্ট দুই লাইন গাইলেই তো হবে না? এক দুই লাইন।
আপনি এক লাইনই গান।
আসলে গান আমি অনেক গাই, আসলে এটা বলা যায়, কিন্তু আপনারা যেভাবে মানে এভাবে গান কখনো করা হয় নাই আসলে।
সো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক সুন্দর গান শুনেছি, thank you. যাই হোক, আমি বুঝতে পারছি আজকের আমি গান শুনতে পারবো না, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
Okay, thank you.
সো ভিউয়ার্স, অবশেষে বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে আমরা পেয়ে গিয়েছি আমাদের হাজার টাকা প্রশ্নের আজকের বিজয়ী টিমকে। পরবর্তীতে দেখা হয়ে যেতে পারে আপনার সাথেও, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। Bye bye.